বুঝলি, মুড়ি খাবে? খাও। এগুলো কি আঙুর গো? হ্যাঁ, কেলে বান্দর? সে আবার কি বান্দর?
আর শীতকালের দিন বুঝতে তো পারছো, সোনাই পরীক্ষা পড়তে বসেছে। আজকে কি আজকে ওর ইতিহাস পরীক্ষা, ইতিহাস পড়ছে। আর আমি তো রান্না বসাবো, কারণ সাড়ে দশটা থেকে তো পরীক্ষা, তাই আমি রান্নাটা বসাই। একবারে সকালে উঠে একদম বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, দিয়ে এবারে রান্নাও হবে, বাড়ির কাজ টুকটুক করে হবে। আর আমার তো বাড়ির বাইরে কোনো কাজ নেই, বাড়ির ভেতরেই, তাই আমার কাঁচা কাপড়ে এমনি ঝাড়টা দিলে আমার কিছু ভালো কিছু লাগে না। ইয়ে গাছ কিন্তু অনেক দিন ইয়ে জল পোছা টাকাই দেবো কোথায় নয়। তাহলে চলো বন্ধুরা, আমি বাড়ির কাজ করব আর সোনাইকে একটুখানি করে দেখাবো। আর আমার ওইখানে বিছানা তো এখনও পড়ে আছে, বিছানা তুলিনি এখনও। সিলাপের এখানটা দেখো, সিলাপের এখানটা বাগাবো, এখানটা কালকে রাত্রে যা নামানো আছে সেগুলো সব পরিষ্কার করে নেবো, আর তারপর ভাতটা বসাবো। আর কিছু নাই, এই চা করলাম তখনই, চা করলাম, এই এখানটা পরিষ্কার করে নেবো, একটু মুছে নেবো, আর এইগুলো একটু মুছে নেবো, এগুলো একটু মুছে নেবো, তাহলে হয়ে যাবে। আর বিছানাটা তুলতে হবে, বিছানাটা এখন থাক, সোনা ভাতটা বসাই, ভাতটা বসানোর পর বিছানাটা তুলবো। আর এখন যদি বিছানাটা তুলতে যাই না হবে না, কেন আগে ভাতটা বসাতে হবে, কেন সাড়ে দশটা পুরো দশটার সময় সোনাই খেয়ে যায়, তাহলে ভাতটা আর বাঁধাকপি তরকারি করলাম, বাঁধাকপি তরকারিটা হতে আবার অনেকটা সময় লাগবে, আগে ভাতটা ফুটিয়ে রেখে দিই, তারপর তাহলে চলো আগে এখানে পরিষ্কার করে নিই, ভাতটা বসিয়ে দিই।
মানুষ মানে শিখতে শিখতেই ঠকে, আবার ঠকতে ঠকতেই শিখে। আমি যখন ইউটিউব প্রথম খুলি তখন তো কিছুই জানতাম না, এখনও জানি না, এখনও যে সব জানি তার কিন্তু মানে নেই। যদি জানতাম তাহলে কিন্তু আমার এত বড় একটা ক্ষতি হতো না। সেটা তোমরা আগের ভিডিওটা দেখেছো, মানে গতকাল যে ভিডিওটা আমি দিয়েছি সেই ভিডিওটা যারা দেখেছো তারা তো জানো যে কেন আমি এতদিন লাইভ করিনি, কী জন্য ভিডিও দিইনি, সবই তো জানো। যাই হোক, তবু কিন্তু দেখো শিখি শিখেছি, আর আমি এরকম ভুল আর কখনো করবো না। আর তোমাদের ওই জন্য বললাম যে তোমরা যারা আমার ভিডিওটা দেখেছো অবশ্যই তোমরা এই ভুলটা কখনো করো না, কেননা আমি যদি সবারই ভালো চাই তো ঈশ্বর ঠিকই আমার ভালো চাইবে। আমি যদি সবারই ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, কিন্তু হ্যাঁ কারো সার্চ করে করে আমি কারো ভিডিও দেখি নি, মানে যতটুকু যেটা সামনে আসে সেইটাই দেখি। দেখো কালকে রাত্রেবেলায় ফুলকপি আলু ভাজতে গেছিলাম, দিয়ে সোনাইকে পড়াতে গেছি, আর পুরো ফুলকপি আলু না পুরো ধরে গেছে জানো তো। দিয়ে আবার আমাকে ডাল করতে হয়েছিলো রুটি খাওয়ার জন্য। ওই তাই আমি ওইটুকু মানে কড়াইটা থেকে নিয়ে একটা বাটিতে রেখে দিলাম। যখন ভাত হবে ভাতের ফ্যানে ঢেলে দেবো। আর পাশে একটা মাসি আছে, ও আমাদের ভাতের ফ্যানটা নিয়ে যায়, ওদের গরু আছে তো ওরা নিয়ে যায়। তাই দেখো ওইগুলো পরিষ্কার করে আমি ভাতটা দেখো বসিয়ে দিলাম। আর এদিকে সোনাই পড়ছে। আর শীতকালের দিনে না চারিদিকে নানা রকম জিনিস বেরিয়ে থাকে, লেপ ফেপ সব বেরিয়ে থাকে, ঘরটা বেশ অগোছালো হয়েই থাকে। যাই হোক সমস্ত কিছু করবো, সোনাইকে স্কুল পাঠিয়ে দিই, তারপরে আমি বাকি বাড়ির কাজগুলো সমস্ত আস্তে আস্তে করব। আর দেখো সোনাই হাতে লেখাটা তোমাদের একটু দেখাচ্ছি আমি।
সোয়েটার লেপ মানে অনেক বেরিয়ে থাকে, দিয়ে ঘর গেলে এত নোংরা হয় না, মানে কি এই বিছানার কাজটা দেখো একদম একটা র্যাক মানে ব্ল্যাঙ্কেট, একটা লেপ, ওই ঘরে লেপ, মানে প্রচুর। তারপর সোয়েটার চাদর একটা তো হয় না। তারপরে দেখো কম্পিউটার টেবিলটা দেখো, যা নিয়ে আসবে কম্পিউটার টেবিলের উপর রেখে দেবে। চলো এগুলো পরে বাগাবো, আগে আমি তরকারিটা কেটে নিই। প্রথমে ঝাঁটটা দিয়ে নিই, তারপর তরকারিটা কেটে নেবো, হাঁপিয়ে যাচ্ছি, তারপরে রান্নাটা করবো। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি বানাবো দেখো চিড়ের পোহা। সামান্য কিছু উপকরণ দিয়ে বানাবো। আর আমি দেখো এখানে নিয়ে নিয়েছি অল্প করে একটা ছোট্ট মতো আলুকে কেটেছি, কেটে একদম দেখো কত ছোটো ছোটো করে কেটেছি, একদম ছোটো ছোটো করে কেটেছি। আর কেটেছি একটা মতো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো দেখো আমি খুব কুচি কুচি করে কেটেছি। একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, একটা লঙ্কা কেটেছি, আর অল্প এক টুকরো আদা কেটেছি। এই হচ্ছে আমার চিড়ের পোহা বানানো উপকরণ। এর এর সঙ্গে যদি তুমি গাজর অ্যাড করতে পারো তবু ভালো লাগবে, কিন্তু আজকে আমি গাজরটা অ্যাড করছি না। আর এই যে হচ্ছে আমার চিড়েটা, চিড়েটা দেখো খুব ফ্রেশ চিড়ে, এটাকে আমি হালকা করে ধুয়ে নেবো। যদি চিড়েটা একটু শক্ত শক্ত হয়ে থাকে তাহলে একটুখানি ভিজিয়ে রাখতে হবে, আর যদি শক্ত না থাকে, যদি খুব সফট হয় চিড়েটা, তাহলে একবার জল দিয়ে ধুয়ে সঙ্গে সঙ্গে জল ঝরাতে দিতে হবে। তা চলো আমি চিড়েটাকে হালকা করে ধুয়ে জলটা ঝরিয়ে নিই। এটা বাটিটা, এর মধ্যে চিড়েটা আমি ঢেলে দেবো।
রেডি চিড়ের পোহা। চলো নামিয়ে নিই, নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গেল আমার চিঁড়ের পোহা। খেতে কেমন হবে জানি না, তবে দেখতে বেশ সুন্দর লাগছে। চলো চলো, সত্যি অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই কারি পাতা আর নামাবার সময় একটু লেবুর রস দিয়ে নামাবেন, যে খেতে আরও টেস্ট হবে। কারণ আমার লেবুটা আজকে আমার মানে বাড়িতে বাড়ন্ত বলতে গেলেই চলে, তাই লেবুর রসটা দিতে পারলাম না। কারি পাতা না, অন্য একদিন আমি বাদাম টাদাম দিয়ে করবো, সেদিন দেখবো। চলো সোনাইকে দিই। সোনা, হুম, হাতে ধরো। এগুলো বাচ্চাদের টিফিনে, তারপর এগুলো তো খুব সুন্দর আর কি, ওদের মানে পেট ভরা জিনিস বটে, আর টেস্টি বটে, আর হেলদি খাবারও বটে। কেন চিড়েটা তো হেলদি খাবার বটেই, আর তেল মশলা কিছু নেই। যাই হোক, খেয়ে দেখ কেমন হয়েছে। সোনাই বলছে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। যদি না হতো।
চলো।